ও দোকানি,
বলো কি বলছো?
বলছি আমার 30 কিলো আলু লাগবে, কিন্তু একটা সমস্যা হচ্ছে আমি আলুটা নিয়ে যেতে পারবো না।
সে তো বুঝলাম, আমার দোকানে কোনো কর্মচারী নেই যে আলুটা দিয়ে আসবে, আর আমার এখন দোকান খোলা আছে, আমিও দিতে যেতে পারবো না গো। আর এই 30 কিলো আলু তুমি এই হাট্টা কাট্টা মানুষ নিয়ে যেতে পারবে না, এটা এক হাতে চলে যাবে গো। আজব মুশকিল তো তোমাকে নিয়ে।
বলছি তুমি ছেলে আর মেয়ের সঙ্গে তুলনা করো না। ওই যে বড় মসুর ডালের বালতিটা তুমি এক আঙুলে চাগাতে পারবে? তুমি যদি পারো আমি তোমাকে 500 টাকা দেবো নগদ।
দেখো তর্ক লেগো না, ঠিক আছে? আর আমি যদি তুলে দিই 500 টাকা দেবে তো তুমি? দেখো।
তো ঠিকই বলছি, এই যে আলু নিতে এসেছিলাম, আমি আর আলু নেবো না। তুমি যদি ওটা এক আঙুলে চাগিয়ে দেখাতে পারো, এই 500 টাকাটা সঙ্গে সঙ্গে তোমাকে দিয়ে চলে যাবো।
দেখো কিন্তু ভেবে চিন্তে কথা বলো, হেরে গেলে তখন 500 টাকা দিতে হবে, আমি বলে দিলাম।
হ্যাঁ গো, তুমি পারলে আমি এই 500 টাকাটা তোমাকে দিয়েই বাড়ি চলে যাবো।
দেখো এই বালতিটা তো এই এক আঙুলে তুলতে বলছো, তাই তো?
হ্যাঁ গো, ওইটাই, তুমি এক আঙুলে তোলো, দু আঙুল নয়, ঠিক এক আঙুলে তুলতে হবে।
তর্ক তো করে না, তুলতে পারবো তো এখন। বেশ ঠিক আছে, এই দেখো এক আঙুল।
জানি তুমি পারবে না, চেষ্টা করো চেষ্টা করো। এই দেখো 500 টাকা, লাগাও লাগাও, হাত লাগাও। আমার মনে হচ্ছে তুমি হেরে গেলে, এবার তুমি আমাকে 500 টাকা দাও।
দাঁড়া, এবার লাস্ট চেষ্টা। এ দেখো হয়েছে, দাও এবার 500 টাকা দাও, দাও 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 দাও, তাড়াতাড়ি দাও।
বেকার বেকার কেন তর্ক ধরতে গেলাম, 500 টাকাটাই আমার চলে গেল। এই নাও 500 টাকা, তর্ক ধরাটাই ভুল হয়েছে।
আহ, 500 টাকা আমার হয়ে গেল। হ্যাঁ, 500 টাকা রোজগার করতে গেলে অত সহজে কি হয়? কত বুদ্ধি লাগাতে হয়। আচ্ছা বোকা বানিয়ে 500 টাকা ইনকাম হয়ে গেল আমার। এই যে রইলো এক বালতি ডাল, এইটা আবার এখানে এখানে লাগিয়ে দাও, হয়ে গেল এক বালতি ডাল আরামসে। 500 টাকা হয়ে গেল বাবা আমার।